এক সময়ের আওয়ামী লীগের দুর্গ মাদারীপুর। এই জেলার তিনটি সংসদীয় আসনে সবসময় জয় পেয়েছেন আওয়ামী লীগের নেতারা। এখন সময় পাল্টে গেছে। আওয়ামী লীগের প্রায় সব নেতাই এখন আত্মগোপনে। কেউ দেশ ছেড়েছে, কেউ পালিয়ে আছেন দেশের ভেতরেই। রাজনীতির মাঠের হাওয়া বদলাতে শুরু করেছে। এমন পরিস্থিতিতে মাদারীপুরে ঘুরে দাঁড়াতে চায় বিএনপি। কালকিনি ও ডাসার উপজেলা এবং সদর উপজেলার ৫টি ইউনিয়ন নিয়ে সংসদীয় আসন মাদারীপুর ৩। আর বিএনপির ঘুরে দাঁড়ানোর এই আসনের লড়াইয়ে বিএনপির মনোনয়ন চান প্রবীণ আর অপেক্ষাকৃত নবীন দুই নেতা। তারা হলেন খন্দকার মাশুকুর রহমান এবং আনিসুর রহমান তালুকদার খোকন। দুজনেই নিজ নিজ সমর্থকদের কাছে জনপ্রিয়, কিন্তু কার হাতে উঠবে ধানের শীষের চূড়ান্ত টিকিট? খন্দকার মাশুকুর রহমান মাদারীপুর ৩ আসনে রাজনীতিতে এক পরিচিত এবং সম্মানিত নাম। তার রাজনৈতিক জীবন শুরু হয়েছিল ছাত্র রাজনীতি দিয়ে। তিনি ছিলেন ফরিদপুর রাজেন্দ্র কলেজে ছাত্রদল প্যানেল থেকে নির্বাচিত প্রথম ভিপি। একসময় কেন্দ্রীয় যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। এখন তিনি বিএনপির ফরিদপুর বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক। ১৯৯৬ সালের জাতীয় সংসদ নির্বাচনে তিনি এই আসন থেকে বিএনপির প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তার ভদ্র এবং অমায়িক ব্যবহারের কারণে তিনি সব মহলে গ্রহণযোগ্য ব্যক্তি হিসেবে পরিচিতি লাভ করেছেন। দলে দুঃসময়েও তিনি নেতাকর্মীদের পাশে থেকেছেন এবং দলকে সংগঠিত করার চেষ্টা করেছেন। তার সমর্থকরা বিশ্বাস করেন, আগামী নির্বাচনে যদি বিএনপি অংশ নেয় এবং নির্বাচন সুষ্ঠু হয়, তবে খন্দকার মাশুকুর রহমানের বিজয় অনেকটাই নিশ্চিত। তার নেতৃত্বে মাদারীপুর জেলা বিএনপি, কৃষক দল, মৎস্যজীবী দল ও মহিলা দল বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে। অন্যদিকে বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের দৌড়ে আছেন আরেক হেভিওয়েট প্রার্থী আনিসুর রহমান তালুকদার খোকন। তিনি বর্তমানে বিএনপির কেন্দ্রীয় গণশিক্ষা বিষয়ক সহ সম্পাদকের দায়িত্বে আছেন। তারও রাজনৈতিক হাতেখড়ি ছাত্রদল থেকে। তরুণ প্রজন্মের মধ্যে তারও জনপ্রিয়তা আছে। ২০১৮ সালের সংসদ নির্বাচনে তিনি বিএনপির মনোনীত প্রার্থী ছিলেন। তবে আওয়ামী লীগ পতনের পর অনেকটা ম্লান হয়ে গেছে আনিসুর রহমান তালুকদার খোকনের ইমেজ। এলাকায় তার অনুসারীদের বিরুদ্ধে চাঁদাবাজি ও দখলবাজির অভিযোগ উঠেছে। তিনি তার এই অনুসারীদের নিয়ন্ত্রণ করতে পারেননি। অবশ্য এমন অভিযোগ অস্বীকার করেছেন আনিসুর রহমান তালুকদার খোকন। রাজনৈতিক প্রতিপক্ষ এমন প্রচারণা করছে বলে পাল্টা অভিযোগ করেন তিনি। তারপরও এসব বিতর্ক তার মনোনয়ন প্রাপ্তির পথে একটি বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। মাদারীপুর ৩ আসনে বিএনপির মনোনয়ন লড়াইটা সীমাবদ্ধ থাকছে এই দুজনের মধ্যেই। একজন অভিজ্ঞ এবং ক্লিন ইমেজের খন্দকার মাশুকুর রহমান, অন্যজন নানা বিতর্কে ইমেজ ক্ষুণ্ণ হওয়া খোকন। তাদের মধ্যে খন্দকার মাশুকুর রহমান দীর্ঘদিনের পরীক্ষিত, সজ্জন এবং দলের প্রতি অনুগত, যার ঝুলিতে আছে ১৯৯৬ সালের নির্বাচনের অভিজ্ঞতা। তার ইতিবাচক ভাবমূর্তি এবং রাজনৈতিক অভিজ্ঞতা তাকে এগিয়ে রাখছে। অন্যদিকে আনিসুর রহমান খোকনের রয়েছে তরুণদের সমর্থন এবং মাঠে সক্রিয় উপস্থিতি। তবে তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো দলের হাইকমান্ডকে ভাবিয়ে তুলবে। বিএনপি যদি আগামী নির্বাচনে একটি ইতিবাচক বার্তা দিতে চায় এবং বিতর্ক এড়িয়ে একজন স্বচ্ছ ইমেজের প্রার্থীকে বেছে নিতে চায়, তবে খন্দকার মাশুকুর রহমানের পাল্লাই ভারী বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। শেষ পর্যন্ত কে পাবেন ধানের শীষের টিকিট তা সময় বলে দেবে। তবে মাদারীপুর ৩ আসনের সাধারণ ভোটাররা এমন একজন নেতাকে বেছে নিতে চান যিনি তাদের সুখ দুঃখের অংশীদার হবেন এবং এলাকার উন্নয়নে সত্যিকারের ভূমিকা রাখবেন। এখন দেখার বিষয়, বিএনপি কি অভিজ্ঞতার উপর আস্থা রাখবে নাকি তারুণ্যের ঝুঁকি নেবে।